আসসালামু আলাইকুম, আমি মনি, আমার পুচুদের মা। তো সকালে চা আর ড্রাই Cake দিয়ে সকালটা শুরু করলাম। এখানে আমি, আমার আম্মু আর এক মামার জন্য চা করে নিছি আমি। এগুলো খেয়ে পরে হচ্ছে একটা বড় সড়ো কাজ করব। আর এই যে আমার ট্যাবলেট ক্যাপসুল, তারা ছাদে উঠে কতক্ষণ দৌড়াদৌড়ি ছোটাছুটি খেলা করতেছে আর কি। প্রতিদিনই তারা কয়েকবার ছাদে উঠে। বাসায় তো আসলে এরকম ছাদে ওদের ওঠাই হয় না, বাইরে বের হয়ে দৌড়াদৌড়ি করাই হয় না। বাড়িতে এসে যত পারে আমি আর কি ছেড়ে দিই। তারপর হচ্ছে ড্রেস চেঞ্জ করে গা মুছায় পরে হচ্ছে রুমে ঢুকাই। তো ওই যে কর্নারটা ফাঁকা দেখতে পাচ্ছেন, ওখানেই হচ্ছে একটা বড় সড়ো কাজ করব। আর এটা হচ্ছে আমাদের মানে সবেদা গাছ। এই গাছটা আমি নিজেই লাগাইছিলাম। তো এই সবেদা আমি হচ্ছে কয়েকটা পারবো। এটা আমার হচ্ছে বারো মাসি সবেদার গাছ, একই সাথে হচ্ছে খাওয়ার উপযোগী, একদম ছোট, আবার গুচ্ছ গুচ্ছ ফুল সবই একই সাথে পাওয়া যায়। তো সব সময় আর কি সারা বছরে এই গাছটাতে সবেদা থাকে। আমি আগে সবেদা খাইতে পারতাম না, ইদানিং খাই, ভাল লাগে খাইতে, মজা লাগে। আর সবচেয়ে বড় মানে বেশি মজা লাগে হচ্ছে নিজের লাগানো গাছে ফল ধরছে, সেটা আবার নিজে হাতে পারা। এটা মানে কাউকে বলে বোঝানো সম্ভব না, এটা অনুভব করেই বোঝা যায়। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর সবেদা ধরছে। তো আমি কয়েকটা সবেদা পেরে হচ্ছে এখন মানে আমাদের মেন যে ছাদ সেখানে যাব। আর এটা হচ্ছে আমাদের বাউন্ডারি ওয়ালের যে চিকন একটা রাস্তা, সেটা দিয়ে খুব রিস্ক নিয়ে আমি সবেদা পাড়তে গেছিলাম। তারপরেও শান্তি যে আমি নিজ হাতে সবেদা পাড়তে পারছি। তো যাই হোক, এখন ছাদে উঠে চলেন দেখাই আপনাদের সাথে কি মানে বড়সড় কাজ করছি। তো এই আমার আব্বু হচ্ছে, আব্বুর অফিসে অনেকগুলো তারের ড্রামের খড়ি থাকে। এই খড়িগুলো অনেকেই নিয়ে যায়, হচ্ছে ভ্যানওয়ালা, তারপরে লেবার, তারা নিয়ে যায়। কিন্তু একবার আমার আম্মু অনেকগুলো ড্রাম নিয়ে আসছিল, আব্বু আন আনবেই না, আম্মু জোর করে আর কি নিয়ে আসছিল। তো সেই ড্রামগুলো হচ্ছে আমাদের উঠানের একটা কর্নারে রেখে দেওয়া ছিল। আর পুরো উঠানটা তো আমাদের হচ্ছে একদম পার্কিং টাইলস করা, ওইটাতে গাছ ছিল শুধু, এই জন্য ওই জায়গাটাতে মাটি, তো ওই জায়গাটাতেই মানে জড়ো করা ছিল। তো দরজাটা খুললেই ওই খড়িগুলো দেখতে আসলে কেমন যেন লাগতো। তো আম্মুকে বলছে, আম্মু চলো ও খড়িগুলোর ব্যবস্থা করি। সে তো খড়ি দিয়ে রান্না করেই না। তারপরেও হচ্ছে মাঝে মধ্যে ওই যে একটু বেশি গরুর মাংস হলে পিঠা করতে গেলে ছাদে মাটির চুলাতে আসলে রান্না করতে হয়, তখন একটু আধটু দরকার হয়। মানে আগামী দশ বছরেও হয়তো ওই খড়ি মানে শেষ হইতে মনে হয় দশ বছর সময় লাগবে। যাই হোক, আমার এই যে স্নেক প্ল্যান্টে দুইটা রজনীগন্ধার মতো স্টিক আসছে, ফুল হবে সম্ভবত, আমি দেখতে পারবো না হয়তো, কারণ আগা এই সপ্তাহে আমার মানে বাসায় ব্যাক করতে হবে। তো এখানে আমার ছাদে থেকে কিছু গাছ তুলছি। এই গাছগুলো হচ্ছে আমার ওই যে কিউট কাজিন আছে, সেই খালার বাউন্ডারির ওখানে আমি কিছু কিছু লাগাই দিব। মানে এই জায়গাটাতে অনেকটা জায়গা ফাঁকা, মানে মেন রাস্তা থেকে অনেকটা জায়গায় ফাঁকা। তো ভাবলাম কয়েকটা ফুলের গাছ টাছ এটা ওটা লাগাই দিই, দেখতে সুন্দর দেখা যাবে, যেহেতু একদম রোড সাইড জায়গাটা। তো সেই গাছগুলোই হচ্ছে আমাদের ছাদ থেকে এনে এখানে লাগাই দিচ্ছি। আর ছাদ গাছগুলো লাগানো শেষে পানিও দিয়ে দেবো আর কি। মানে আমার আমি গাছ এত ভালোবাসি যে আমি নিজেও লাগাই, আশপাশ সবাইকেই দিই। এই যে সেই কিউট কাজিন, তাদের বাসাতেই আসলে আমি গাছগুলো লাগাই দিছি। আর তারপরে হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন ওরা দূরে গাছের ইয়েতে চুন করতেছে। এটা হচ্ছে আমাদের এলাকায় একটা বড় সড়ো ধর্মীয় সভা হয়। তো সেই সভা উপলক্ষে হচ্ছে পুরো এলাকাতে তারা নিজ দায়িত্বে প্রত্যেক গাছে গাছে এভাবে রং করে দিয়ে যায়। আগামীকালকে পুরো বিস্তারিত দেখানোর ট্রাই করব। আর এখানে হচ্ছে আমার কাজিনরা এই যে খেলতেছে। তো এটা হচ্ছে আমার খালার বাড়ি, মানে এই জায়গাটা পুরাটাই ওদের ওই যে বাউন্ডারির ভিতরে। আমার মেয়ের সাথে আর কি খেলতেছে, ওরা তো প্রায় সেম এজেরই। আর এরকম ওভেন কি আপনারা কখনো দেখছেন? এটা মানে বিরল প্রজাতির একটা ওভেন। এই ওভেনের বয়স অনেক। আমি যখন ক্লাস থ্রি কি টু কি থ্রিতে পড়ি তখন হচ্ছে আমার আম্মু এই ওভেনটা কিনে। এই ওভেনটাতে জাস্ট Cake, ব্রেড, তারপরে বিস্কিট এগুলোই হচ্ছে মানে বেক করা যায়, অন্য কিছু না। তো অনেক দিন যাবত, অনেক বছর যাবত এই ইয়েটাতে। আর কেকটা এত ভালো হয় যে আমাদের ওই ইলেকট্রিক বলেন মাইক্রোওয়েভ ওভেন ওগুলোতে আমরা কখনো Cake টেক করি না, এই ওভেনটাতেই Cake করি। তো সন্ধ্যায় হচ্ছে একটা Cake করছিলাম আমি উইদাউট ক্রিম, কিন্তু কি ক্রিম দিয়েই আর কি। ক্রিমটাও আসলে হোমমেড করা, কোকো পাউডার, তারপরে হচ্ছে ডিমের কুসুম, তারপরে হচ্ছে কফি পাউডার, গুঁড়ো দুধ দিয়ে আমি করে নিয়েছিলাম। তো এই যে এটা হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। আর কেকটা কেটেও দেখাচ্ছি, ভেতরটাও অনেক সফট হয়েছে, সুন্দর হয়েছে দেখতে, আর খেতে মোটামুটি মাশাআল্লাহ ভালো ছিল। তো এই ছিল হচ্ছে সারাদিনের কি বকবকানি ব্লগ আর কি। তো এই স্লাইসটা আসলে আমার মেয়ে খাবে, তার জন্য বেড়ে নিছে। আর এই যে আমার ট্যাবলেট ক্যাপসুল আছে, তারপরে আমার কাজিন আছে। যাই হোক, এই নিয়েই সারাদিন চলে গেছে। কেমন লাগলো ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে প্রতিদিনের মতো একই কথা রিপিট করতেই হয়, ভালো লাগলে একটা রিয়েক্ট করে দিবেন, আর হচ্ছে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে কাজিন আর আমার ট্যাবলেট ক্যাপসুল সবাই মিলে আর কি খেলতেছে। তো এই হচ্ছে সন্ধ্যা। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।